আমাদের আছে ঝলকা পিঠা, চিতই পিঠা, তেল চিতই পিঠা, জামাই পিঠা, তারপরে চিতই পিঠা ভর্তার সাথে, তারপরে আছে তালের বড়া পিঠা। ইয়েস, আমরা অনেক সন্তুষ্ট।
ওকে দর্শক মন্ডলী, এক্স কে না দেখে আমাদের পিঠা দেখে যান। আর এই সাইডে লেখা আছে সিগারেট না খেয়ে আমাদের পিঠা খেয়ে যান। তো এই কথা দুইটি আমরা অন্য কোনো দোকানে দেখতে পাই নাই, শুধুমাত্র দশম শ্রেণীর এই স্টলটাতে।
সেমাই পিঠা আছে পিঠা আছে বিশ টাকা, বিশ টাকা। ভাপা পিঠা আছে বিশ টাকা, তিরিশ টাকা।
এটা মুগশলা পিঠা, এটা পনেরো টাকা। এটা হচ্ছে কলি পিঠা, এটা দশ টাকা।
আমরা আজকে চলে এসেছি মানিকগঞ্জ সদর উপজেলার বরুন্ডী গ্রামে। তো এখানে বরুন্ডী উচ্চ বিদ্যালয়ে আজকের একটি পিঠা মেলার আয়োজন করা হয়েছে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে আমরা সব ভাই ব্রাদার একসাথে আসছি। তো এখন আমরা এই পিঠা মেলাটা পুরোটা ঘুরবো এবং কি মজা করব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানকার পুরো আদ্যপান্ত ভিডিও আকারে সবই দেখানোর চেষ্টা করব। তো চলেন এখন আমরা সবাই মজা করি। যে এখানে আমাদের সাথে আজকেরা অনেক ভাই ব্রাদার আছে, যেমন আলী ভাই আছে আর বাবু ভাই আছেন, এখানে জাহিদ ভাই আছেন, এই যে আমাদের আরেক ভাই বড় ভাই সেও আজকে আসছেন। তো সবাই মিলে আজকে আমরা আসছি, এখানে ঘুরবো, পিঠা টিঠা খাবো, অনেক কিছু মজা টজা করবো। তো সেগুলো আপনাদের সাথে share করার চেষ্টা করব। তো আমরা এখন যে প্রথম স্টলটিতে আসলাম, তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা আপুর সাথে দেখা। তো আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এখানে কি কি পিঠা তারা রাখছেন। তো আপু, এখানে আপনাদের এখানে কি কি পিঠা আছে?
ভাইয়া এটা আছে আমাদের পাটিসাপটা পিঠা বিশ টাকা পিস, আর এটা শামুক পিঠা, এই শামুক নকশি পিঠা দুই টাকা পিস, এটা আছে জামাই পিঠা দশ টাকা সাইডে, আর এটা আছে তেল চিতই দশ টাকা, আর এটা নকশি পিঠা দশ টাকা পিস।
আচ্ছা, তো আপনাদের বেচা কেনা কি কেবল শুরু নাকি?
এই মাত্র শুরু হইলো, আলহামদুলিল্লাহ বেচা কেনা ভালোই হচ্ছে,
তো সারা কেমন পাচ্ছেন? মোটামুটি মোটামুটি ভালো না?
ভালোই, মোটামুটি ভালোই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপু ভালো থাকেন, বিক্রি করেন। হ্যাঁ ওকে।
আচ্ছা ভাইয়া,
ও খাবেন? তবে এই পিঠাটার নাম যেন কি বললেন?
পাটিসাপটা পিঠা একটা এই আরো আছে।
পাটিসাপটা একটা দেন তো। আচ্ছা আর কি? এটা তো এটা এটার নাম কি?
এটার নাম হলো জামাই পিঠা।
জামাই পিঠা। আচ্ছা দেন একটা দেন।
এটা তেল চিতই পিঠা একটা নেন ভাইয়া।
তেল পিঠা, এটা তো তেল পিঠা কমন, এটা আমি না নিলাম।
ভাই আপনি এটি কি করতেছেন এইসব বাকিতে?
এটা এগুলো শামুক পিঠা না?
জি
এগুলো দেন দুই টাকা পিস না?
আচ্ছা, পাঁচটা ছয়টা দিয়ে দে, একটা বেশি দিয়ে দে, এই ডিসকাউন্টে বেশি দিয়ে দে একটা।
তাহলে পাঁচটা দেন। আর কিছু না, আপাতত এগুলো ট্রাই করে দেখি। তো প্রথমে আমি পাটিসাপটা পিঠাটা ট্রাই করব,
দেখেন ভাইয়া ভালোই লাগবে, ট্রাই করে দেখেন।
তো দেখি আসলে এটা কেমন।
আমগো স্টলের ফার্স্ট
তো এটার ভিতরে কি দেওয়া? এটা হালুয়া না?
হালুয়া।
না ভালো ভাই,
টিস্যু দে, একটা টিস্যু। দশ টাকা।
না আব্দুল্লাহ নাও, আব্দুল্লাহ নাও। নে আত্রি ঢুকা মুখে, এটাও ঢুকা। নিবা তুমি আব্দুল্লাহ ডালছিতে নিবা? কোনটা নিবি?
এটা আমার খুব।
পিঠা কেমন লাগলো টেস্ট করে?
আলহামদুলিল্লাহ, আপনাদের পিঠার স্বাদটা অনেক ভালো ছিল। আমি পাটিসাপটা পিঠাটা ট্রাই করছি, অনেক ভালো লাগছে আমার কাছে। আর জামাই পিঠা আমি আগেও খাইছি, মোটামুটি এটা ভালো, বেস্ট।
আর এগুলো হুম না অনেক কষ্ট করে বানানো হয়েছে তো আপনাদের ভালো লাগাই মানে ভালো।
আর শামুক পিঠাটা না না না, আমার অনেক ভালো লাগছে, আমি অনেক সন্তুষ্ট।
ইমরুল মামা না ভাইয়া।
কয় টাকা হয়েছে আপু? আমাদের বিলটা কত হয়েছে? চল্লিশ টাকা, ফোরটি টাকা। তো আমরা এখন যে স্টলটিতে আসছি এটা হলো এসএসসি শিক্ষা, সেই স্টলটিতে। তো আমরা এই আপুদের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে এখানে তাদের কালেকশনে কি কি পিঠা আছে। তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের কালেকশনে আজকে কি কি পিঠা আছে?
আমাদের আছে ঝলকা পিঠা, চিতই তেল চিতই পিঠা, জামাই পিঠা, তারপরে চিতই পিঠা ভর্তার সাথে, তারপরে আছে তালের বড়া পিঠা, তারপর পাটিসাপটা, কুমড়ো পিঠা, মিষ্টি কুমড়ো পিঠা, মোমো আর মুখসারা পিঠা, এগুলোই।
যা তো কোন পিঠার প্রাইস কেমন রাখতেছেন?
দশ টাকা পনেরো টাকা পিস।
দশ টাকা পনেরো টাকা পিস। তাতে তাতে বেচা বিক্রি কেমন হইতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আপনারা সন্তুষ্ট?
ইয়েস, আমরা অনেক সন্তুষ্ট।
ওকে, দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে তাদের বেচা বিক্রি খুব ভালো হচ্ছে এবং অনেক আনকমন আনকমন পিঠা এখানে আছে। তো আপনারা খাইলে তাড়াতাড়ি চলে আসেন, আপনার শেষ হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
তো আমরা এখানে এসে এক ভাইকে দেখতে পেলাম, সে অনেক ধরনের পিঠা কিনছে। তো আমরা তার কাছ থেকে কিছু কথা শুনবো। তো ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি দেখলাম অনেক ধরনের পিঠা এখান থেকে কিনলেন, তো এখানে কি কি পিঠা কিনলেন?
আসলে আমরা উত্তরণ থেকে আহ, আমাদের উম, স্কুলের স্যাররা ইনভাইট করছিল, যার কারণে হচ্ছে আমাদের ছোট ভাই বোনেরা এখানে পিঠার উৎসব, আহ, উদ্যোক্তা উৎসব উদযাপন করছে, তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা এখানে আসছি। তো এখানে আমার এখানে যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সচরাচর দেখা যায় না, তো আমার আহ, এই বয়সে আমি দেখি নাই, যার কারণে হচ্ছে এগুলো হচ্ছে আমি এই, সংগ্রহ করছি এবং আহ, সম্ভবত এটা আমি বাড়ি নিয়ে যাব এবং আমার যারা মুরব্বিয়ান আছে এবং আমার যারা ফ্যামিলি মেম্বার আছে আহ, তাদের দেখাবো। এটা হচ্ছে একদম নতুন পিঠা, যেমন এটার নাম শুনলাম ব্যাম্বো পিঠা। ব্যাম্বো পিঠা আমি আগে কখনো দেখিনি। আবার এটা হচ্ছে মিষ্টি কুমড়া পিঠা, হ্যাঁ। তারপর হচ্ছে এটা হচ্ছে বালিশ পিঠা, আর এটা হচ্ছে স্টার স্টার পিঠা। আর এইটা হচ্ছে চেনা চেনা লাগছে, আমাদের মানিকগঞ্জের আঞ্চলিক ভাষায় বলে হচ্ছে পাটি সাপটা পিঠা, হ্যাঁ। তো একটু কালারফুল আছে। আর এটা, এটা হচ্ছে তিলকুলি পিঠা। সেই ছোটোবেলা হচ্ছে আমরা যখন আহ, শৈশব কেটেছে, এটা হচ্ছে আমাদের নানি এবং দাদিদের দেখছি আহ, এই পিঠাগুলো বানাতে।
তো দর্শক মণ্ডলী, আমরা এখানে যে নামগুলো শুনলাম, নামের সাথে পিঠার গঠনগুলো একদম সেম টু সেম। যেমন কুমড়ো পিঠা একদম মিষ্টি কুমড়োর মতোই দেখতে, বাঁশ পিঠা এটা বাঁশের একটা স্লাইডের মতোই দেখতে। তো সব কিছু মিলায় সব ঠিকঠাকই আছে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন চলে এসেছি ষষ্ঠ শ্রেণীর জবা স্টলটিতে। তো আমরা এখন তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে তাদের কালেকশনে আজকে কি কি পিঠা আছে। তো আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো তোমাদের দোকানে আজকে কি কি পিঠা রাখছো?
পাটি সাপটা, আর এটা হইতেছে নারিকেলের পাটি সাপটা, এটা মোরগ সংসা, আর এটা হচ্ছে ভাজা পুলি, আর ওটা ডিমের পিঠা।
তো কোন পিঠার প্রাইস কেমন রাখতেছো?
এটা তিরিশ টাকা, আর এটা হইতেছে বিশ টাকা, আর এটা বিশ টাকা, এটা দশ টাকা হয়েছে, আর ওটা পাঁচ টাকা পিস।
আচ্ছা, তো তোমাদের বেচা বিক্রি কেমন হতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সন্তুষ্ট আছো? তো দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন যে তাদের বেচা বিক্রি খুব ভালো হচ্ছে। তো এখানে বেশ স্বাদের স্বাদের পিঠা আছে, আপনারা যদি খাইতে চান তাহলে দ্রুত চলে আসুন এই দোকানটিতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন যে স্টলটিতে আসছি সেটা হলো ষষ্ঠ শ্রেণী বেলি। তো আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে তাদের দোকানে আজকেরা কি কি পিঠা আছে। তো আপু, আপনাদের দোকানে কি কি পিঠা রাখছেন?
এটা হচ্ছে মোরগ সংসার তিরিশ টাকা, চিতই পিঠা দশ টাকা, সাথে ভর্তা আছে, পাটিসাপটা দশ টাকা, এটাও একটা মোরগ সংসারটা বিশ টাকা। এখানে আছে তেল তেল চিতই পিঠা বিশ টাকা, মোরগ সংসার তিরিশ টাকা, এটা হচ্ছে চিরুনি মিষ্টি পিঠা, এটা বিশ টাকা, আর এটা হচ্ছে বরিশালের রসপাকড় পিঠা, এটা তিরিশ টাকা, বিশ বিশ টাকা।
তো আপনাদের বেচা বিক্রি কেমন হইতেছে?
ভালো।
আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। শুনতে পারলেন দর্শক মণ্ডলী, তাদের বেচা বিক্রি খুবই ভালো। তো এখানে অনেক ধরনের পিঠা আছে, আপনারা খেতে চাইলে দ্রুত চলে আসুন এই স্টলটিতে, না হলে পরে আসলে কিন্তু পাবেন না। ওকে, ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা এখন আছি সপ্তম শ্রেণীর একটা স্টলে। তো আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে তাদের স্টলটিতে আজকে তারা কি কি কালেকশন রেখেছে। তো ভাইয়া কেমন আছো তুমি? তো তোমাদের স্টলটিতে আজকে কি কি পিঠা রাখছো?
আছে মোরগ সংসা পিঠা, তালের পিঠা, তেল চিঠি পিঠা, পাটি সাপটা, চিতই পিঠা, বাটা সহ। তারপর আছে ফুল ফুল পিঠা, তেলের তেলের পিঠা, তেল চিঠি পিঠা, আর আছে তালের পিঠা।
আচ্ছা, তো এগুলোর দাম কেমন রাখতেছো?
দাম
দশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, দশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে। তো তোমাদের বেচা বেচা কেনা কেমন হইতেছে?
মাশাআল্লাহ খুব ভালো চলছে।
তো বেচা বিক্রি করে তোমরা সন্তুষ্ট?
হুম,
বেচা বিক্রি করতে পারে তোমরা সন্তুষ্ট?
সন্তুষ্ট।
তো দর্শক মণ্ডলী দেখলেন তাদের বেচা বিক্রিও খুব ভালো হচ্ছে। ওকে, ধন্যবাদ। দোকানের নাম দোকানের নাম
দোকানের নাম এই যে এই যে এই যে
দোকানের নাম কি তোমাদের?
দোকানের নাম নাই।
তা অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণী খসাখা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি অষ্টম শ্রেণীর একটা স্টলে। তো আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে তাদের স্টলটিতে আজকে তারা কি কি কালেকশন রেখেছে। তো আপু কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের পিঠা এখানে তোমরা রেখেছো, তো কোন পিঠার কি নাম আমাদের সাথে একটু পরিচয় করায় দাও।
এটা জামাই পিঠা, এটা শামুক পিঠা, এটা সিমফুল তেল চিতি পিঠা, এটা কেক বুড়া, এটা পাতিসাপটা, এটা চিতই পিঠা, এটা বকুল ফুল পিঠা, এটা হইতেছে অপরাজিতা পিঠা, আর এটা হচ্ছে নকশা পিঠা।
আচ্ছা, তো প্রত্যেকটা পিঠার দাম কত থেকে কতর ভিতরে? পাঁচ টাকা থেকে তিরিশ টাকার ভিতরে নাকি?
হ্যাঁ আছে, দশ টাকা থেকে তিরিশ।
দশ টাকা থেকে তিরিশ টাকার ভিতরে।
তিরিশ,
তো তোমাদের বেচা কেনা কেমন হচ্ছে?
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো না? তো দর্শক মণ্ডলী দেখছেন এই দোকানের বেচা কেনাও খুব ভরপুর। তো আপনারা যদি পিঠা খাইতে চান তাহলে দ্রুত চলে আসুন, নাহলে পরে আর পাবেন না। ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি দশম শ্রেণীর একটা স্টলে। তো এখানে আসতে আসার পরে আমরা কিছু নীতি কথা দেখতে পাইলাম যেটা অন্য কোনো দোকানে দেখতে পাই নাই। সেটা হলো এক্সকে না দেখে আমাদের পিঠা দেখে যান, আর এই সাইডে লেখা আছে সিগারেট না খেয়ে আমাদের পিঠা খেয়ে যান। তো এই কথা দুইটি আমরা অন্য কোনো দোকানে দেখতে পাই নাই, শুধুমাত্র দশম শ্রেণীর এই স্টলটাতেই আমরা দেখতে পেয়েছি। তো আমরা এখন আপুদের সাথে কথা বলে তাদের পিঠা সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। তো আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা দেখতেছি সব পিঠাই আপনারা পর্দা দিয়ে ঢাইকে রাখছেন, এর কারণ কি?
এর এর
আচ্ছা, অনেক ধুলাবালি, আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতেছেন। হ্যাঁ, বিষয়টা খুব ভালো লাগেছে।
জি
তো আপনাদের দোকানে কি কি পিঠা আছে আমাদেরকে একটু দাম সহ একটু বলবেন।
পুলি পিঠা আছে যার দাম বিশ টাকা, সুন্দরী সুন্দরী মিষ্টি কুমড়া পিঠা আছে যার মূল্য চল্লিশ টাকা, পাটিসাপটা পিঠা আছে দুই ধরনের তিরিশ টাকা মূল্য, মুগশালা পিঠা আছে বিশ টাকা, নকশি পিঠা আছে তিরিশ টাকা, তারপরে মোরগ সংসা পিঠা আছে, মোরগ সংসা পিঠা কত?
বিশ টাকা।
বিশ টাকা। তারপর সামাই পিঠা আছে বিশ টাকা, ভাপা পিঠা আছে বিশ টাকা তিরিশ টাকা।
আচ্ছা, দেখলাম অনেক ধরনের পিঠা আছে। তো তো আমরা দেখলাম অনেক ধরনের পিঠে আছে, পিঠার দামগুলো তো যা লেখা আছে তাই নাকি? আচ্ছা, তো বেচা বিক্রি কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আমরা আপনাদের দোকানটা একটু ব্যতিক্রম লাগলো, খুব ভালো লাগলো। তো বেচা বিক্রি করেন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা এখন এসেছি অষ্টম ক এই ক্লাসের স্টলটিতে। তো আমরা এখন তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এখানে তারা কি কি ধরনের পিঠা রেখেছে। তো আপু কেমন আছো?
আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা দেখতে পাচ্ছি যে তোমরা অনেক ধরনের পিঠা এখানে রাখছো, কিন্তু কোন পিঠার কি নাম এবং কত দাম তা তো আমরা জানি না। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু নামগুলো এবং দামগুলো একটু বলতা।
এটা জামাই পিঠা, এটা দশ টাকা। এটা মুখশোলা পিঠা, এটা পনেরো টাকা।
এটা হচ্ছে কুলি পিঠা, এটা দশ টাকা। এটা ছিট পিঠা, ছিট রুটি বলে যেটাকে, যেটা একটা পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ব্যাম্বো পিঠা, যেটা বিশ টাকা। এটা হচ্ছে ফুলকলি পিঠা, এটা দশ টাকা। এটা হচ্ছে যে তেল চিতি, এটা বিশ টাকা। এটা হচ্ছে চিতই পিঠা, এটাও বিশ টাকা, দশ টাকা। আর এটা বড়া পিঠা, এটা একটা পাঁচ টাকা।
আচ্ছা, তো তোমাদের বেচা কেনা কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, বেচা বিক্রি করতে পারে তোমরা খুশি?
জি।
আচ্ছা, দর্শক মন্ডলী দেখলেন এদেরও বেচা বিক্রি খুব ভালো হইতেছে। তো আসলে আপনারা যদি এদের পিঠাও খাইতে চান তাহলে দ্রুত চলে আসুন, পরে আসলে কিন্তু আর পাবেন না। ওকে, ধন্যবাদ।